নমস্কার বন্ধুরা, টুনির রান্নাঘরে নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজকে আমি তৈরি করব ডিমের বাটি ভাপা। খুবই সহজ আর ডিম দিয়ে একটু নতুনত্ব তৈরি করা। যদি একবার এইভাবে ডিমের বাটি ভাপা আপনারা তৈরি করে দেন, সবাই বলবে এটা বারবার তৈরি করে দেওয়া লাগে, এত সহজ আর এত খাইতে দারুণ টেস্টি। বন্ধুরা, আমি এমন ছোট ছোট চারটা বাটি নিয়ে নিছি। প্রথমে বাটিতে একটু তেল মাখাই নিব, যে অল্প অল্প করে তেল দিয়ে দিব। তেলটা আমি হাত দিয়ে বাটির গায়ে ভালোভাবে মাখাই নিতেছি।
এটা যেন ভালোভাবে ভাপাটা খুলে আইসা পড়ে, এই জন্যে
এই যে বাটিতে আমি ভালোভাবে তেল মাখাই নিছি। এখন ডিম ভাঙ্গা ভাঙ্গা বাটিতে দিয়ে দিব। এই যে
প্রতি বাটিতে একটা করে।
যে ডিম আমি বাটিতে ভাঙ্গা নিয়ে নিলাম। এখন উপর দিয়ে দিয়ে দিব একটু গোলমরিচের গুঁড়া। এই যে এখন চুলা ধরাইয়া কড়াই বসাই দিব, কড়াইয়ে জল দিয়ে ভাপ দিয়ে দিব আর কি। চুলাটা ধরাইনি,
আগুন ধরে উঠছে, দাও।
জাল ধরায় কড়াইটা বসাই দিলাম। এখন কড়াইয়ে দিয়ে দিব জল। আমি একটা ছিদ্রওয়ালা থাল নিছি, থালটা কড়াইয়ের উপরে বসাই দিলাম। এই থালেই আমি এই বাটিগুলা দিয়ে দিব। এই যে ডিমের বাটিগুলো।
এটার মধ্যে ভাপা হইব এটা।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বাটির মধ্যে আর কি দিবা? এই ভাপাটার উপরে উপরে কিছু নাই,
এই যে না না, এই যে শুধু ইয়ে দিলাম। অনেকে ইচ্ছা করলে কাঁচামরিচ ধনে পাতা এটাও দিতে পারে। এবার ঢাকা দেই, ঢাকনাটা তুললা দেখি কিরকম হইলো আমার ডিমের ভাপা। এই তো, হ্যাঁ হয়ে গেছে, নামাই নেব।
শক্ত হয়েছে।
এই যে ভাপা ডিম হয়ে গেল। এখন তরকারিটা রান্না করে নিব। এটা দিয়ে আমি এই যে চামচের নিচটা দিয়ে এটা একটু এরকম করে খুললা নিব। এই যে
এটাকে কি আবার ভাজবা টাজবা?
হ্যাঁ, ইচ্ছা করলে না ভাজাও করা যায়, কিন্তু আমি একটু ভাজাই নিব। এই যে
ও ফাইন।
তেলটা নিয়ে তেলটা বাটিতে দিয়া নিলে সুন্দর করে খুলা জায়গা ডিমটা।
বাহ,
আর আমি তো ডিমের উপরে শুধু গোলমরিচের গুঁড়া দিছি, আপনারা ইচ্ছা করলে কাঁচামরিচ, ধনিয়া পাতা ওইটিও কুচি করে দিতে পারেন। এই যে
এটা এটা কিসের মতো হয়েছে জানো নি? আমরা যে হোটেলে সকালে অনেক সময় নাস্তা টাস্তা খাইতে যাই, টিফিন করতে যাই, ডিম পোচ দেয় না, পোচ পোচ ডিমের মতো।
পোচ, পোচ ডিমের, অনেকে পোচ ডিমের কারিও কয়।
পোচ কারি, বাহ, অনেকটা আপনারা ভাপা পিঠার মতো বলতে পারেন। বাহ, সুন্দর। এখন কি করবা?
এখন কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া। লবণ আর হলুদ তেলটার সাথে আমি ভালোভাবে মিশাই নিলাম। এখন এই যে ভাপানো ডিম, যে ভাপা ডিম দিয়ে দিব, একটু হালকা করে ভাজা নিব। আমি ভাজতেছি, আপনার ইচ্ছা করলে না ভাজা তরকারি মানে গ্রেভিতে দিয়ে দিতে পারবেন। একটু ভাজা নিলে ভাল লাগবো, তাই ভাজা আর কি। হালকা ভাজবো, বেশি একটা না। এই যে ভাজা হয়ে গেছে, তুলে নিতেছি। একদম হালকা ভাজা। যে সব কয়টা ভাপা ডিম ভাজা নিছি, এখন এই তেলে ফোড়ন দিয়ে দিব তেজপাতা, তেজপাতাটা একটু লাল হোক, যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাকি মশলা দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, অল্প একটু জল দিয়ে দিব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, অল্প ধনিয়া গুঁড়া। মশলাটা ভালোভাবে কষাই নিচ্ছি, এখন দিয়ে দিব টমেটো।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। টমেটোটা দিয়ে ভালোভাবে কষাই নিই। কষানোর সাথে সাথে টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবো। টমেটো দিয়ে মশলাটা ভালোভাবে কষাই নিছি। এখন দিয়ে দিব জল। এখন দিয়ে দিব চেরা কাঁচামরিচ, এলাচ দারচিনি বাটা। এখন দিয়ে দিব স্বাদ মতো একটু চিনি। টমেটোটা দেওয়ার কারণে আমি একটু চিনি দিতেছি। টমেটো একটু টক টক, এখনকার শীতের টমেটো কিন্তু একটু টকই হয়, দেশি টমেটো। এখানে অল্প একটু চিনি দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে। এখন যে ভাপা ডিম দিয়ে দিব।
দাও, বাহ, দারুণ রান্না আজকে।
মাংসের মতো কিন্তু গন্ধ বেরিয়েছে।
স্যান্ড বাড়িছে মাংসের মতো, ফাইন।
ডিমটা দেওয়ার পরে ভালোভাবে ফুটাই নিছি। এখন নামানোর আগে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এই হচ্ছে বন্ধুরা বাটি ভাপা ডিম। কেমন হইলো আমার রান্নাটা কমেন্টে কিন্তু বন্ধুরা জানাবেন। তো রান্না হয়ে গেছে, আমি নামাই নিতেছি।
কি আলাদা তুলবা?
হ্যাঁ হ্যাঁ, ডিমটা একটু আলাদা করে তুলে নিই।
হ্যাঁ, না না, ঢাইলা দিলে ভাঙা যেতে পারে।
হ্যাঁ, নরম তো।
ঠিক আছে, আস্তে আস্তে দাও, পরে ঝোলটা পরে দাও আস্তে।
বন্ধুরা আমার ডিমের বাটি ভাপা রেসিপি তা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমারে কমেন্টে বলবেন রান্নাটা কিরকম হলো। একটু নতুন তো, আমরা তো ডিম খাই অনেকভাবেই তো ডিম রান্না করি, তো একটু আলাদাভাবে যদি আমরা এভাবে করি, এভাবেও কিন্তু খাইতে ভালো লাগবে আর কি।
কালারটা সুন্দর,
আর গন্ধটা একদম মানে রসুন পেঁয়াজ আমরা তো যেভাবে রান্না করি, ডিম রান্না করলে অনেকটা মাংসের মতো গন্ধ হয়।
কালারও আসছে একদম মাংসের মতো। এই যে দেখেন, কাছ থেকে দেখাই। ফাইন ফাইন,
এবার তোমরা খায়া বলবা বন্ধুদেরকে কেমন হইলো রান্নাটা।
দাও।
আজকে কি খানা জানো নি মন?
আজকে
ডিম ভাপা।
ডিম ভাপা। ও
হ্যাঁ সারা তুমি সরাও হাত।
এই যে বন্ধুরা,
ডিম ভাপা রাখো বাবা, রাখো না, দেখ না, বাস। ও আমার ডিমটা ঢাই গেলাইছে রসা দিয়া, ঝোল দিয়া। হ্যাঁ রাখো, সুন্দর লাগবে না তো।
তোমার তো আবার মরিচ লাগবো না।
এই হলো কাঁচামরিচ মাইখা, এই হচ্ছে ডিম। আমরা যে পোচ খাই সকালবেলায়, অনেক সময় দোকানে রুটি টুটি খাইতে গেলে রুটি নাস্তা নামন পোচ এরকম, আবার কিছুটা ভাপা পিঠার মতো, শীতের ভাপা পিঠার মতো হয়েছে, ডিজাইনটা সুন্দর।
হুম
খাইতে থাকি।
হুম
এটা কিরকম সেন্ট, কিরকম লাগতেছে,
পুরা মাংসের মতো। পুরা পুরা মাংসের মতো।
আসলে মাংসের মতোই লাগতেছে। আসলে কিন্তু ব্যাপারটা আসলে মাংসের মতো, মনে যে বললো মাংসের মতো। ধনিয়া পাতার একটা সেন্ট আছে আর মাংসের মশলার পুরা ফ্লেভার। এবার ডিমটা একটু আমি ভেঙে দেখাই ভাপাটা। এই দেখেন, আর মাঝখানটা দেখাই, কুসুমটা দেখাই বন্ধুরা। এই যে সুপার, দারুণ। এবার খেয়ে দেখি, তুলতুলে নরম।
বন্ধুরা, আমি ডিমটা তো ভাপ দিয়া তারপরে আবার একটু হলুদ লবণ দিয়া ভাইজা নিছি। আপনারা ইচ্ছা করলে ভাপা ডিমটাও এই যে গ্রেভিটাতে দিয়ে দিতে পারবেন, হ্যাঁ ভাজা ছাড়াও দিতে পারবেন।
ভাজা ছাড়া আর কি।
তো আমি একটু ভাইজেই দিছি, আমার থেকে একটু ভাইজেই ভাল লাগে, তাই ভাইজেই দিলাম। তো আজকে আমার এই ডিম ভাপা মানে বাটি ভাপা ডিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। আমি আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আর মানে চাই আর কি যে আপনারা সম্পূর্ণ ভিডিওটা না টাইনা দেখেন একটু, তাহলে আপনাদের যদি আশীর্বাদ থাকে তাহলে আমরা একটু আগাইতে পারবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।
টাটা।
টাটা।